Morning Uttaran family. So আজকে হচ্ছে শুক্রবার, তো সব আজকে একটা বিশেষ দিন, শুভ রাস পূর্ণিমা সবাইকে জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে আমরা দুজনেই বাড়িতে আছি, তো আমার আজকে নাইট অফ আছে, ও আজকে ছুটি নিয়েছে। তো সকালবেলা উঠে চাটা খাওয়া হয়ে গেছে, সকালবেলা যা কাজ সব ও কমপ্লিট করে নিয়েছে। তো এখন থেকে আমরা আজকে এই ব্লগটা এখান থেকে স্টার্ট করছি।
ছুটির দিনের ব্রেকফাস্টটা একটুখানি স্পেশাল হওয়া অবশ্যই দরকার, তাই কালকেই নিয়ে এসে রেখেছিলাম দোসা ইডলি ব্যাটার, আর আজকে সকাল সকাল বানিয়ে নিচ্ছি কর্তামশাইয়ের ফেভারিট রোস্টেড দোসা। রোস্টেড দোসা খেতে ও খুবই ভালোবাসে, ইভেন আমিও খেতে খুবই ভালোবাসি। তো মশালা দোসা যেরকম আমাদের এখানে সাউথ ইন্ডিয়াতে বানায়, সেমভাবেই আমি বানাচ্ছি। শুধু এখানে যে আলুর সবজিটা ওরা মাঝখানে দোসার দিয়ে দেয়, আমি সেটা করে নিই। আমি ভালো করে দোসাটাকে রোস্ট করে নিয়েছি।
Good morning Uttaran family. আজ সকাল থেকে ব্লগে আসতে পারিনি, because সকালবেলা থেকেই ঘরের কাজ বাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আজ অ্যাকচুয়ালি আজকে অনেকটা আমরা বেলা করে উঠেছি, because সত্যি কথা বলতে অফিসের জন্য আর ওরও তো নাইট চলে, আমাদের ঘুমটা খুবই কম হয়। তো সেই কারণে আজকে মানে আমরা ভেবেছিলাম একটু বেলা করে উঠবো। তো এই জাস্ট ব্রেকফাস্ট করে নিয়ে আসলাম। যেমনটা দেখলে আজকে ব্রেকফাস্টে বানিয়েছি এই যে ধোসা, তার সাথে হচ্ছে আলুর সবজি।
ব্রেকফাস্ট খাওয়ার পরে কর্তামশাই চলে এসেছে মিষ্টির দোকানে। এখানে খুব ভালো মিষ্টির স্টক, এই দোকান থেকেই আমরা মাঝে মধ্যে মিষ্টি নিই। তো এখান থেকে ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য মিষ্টি নেওয়া হয়ে গেছে। এখন যাচ্ছে হচ্ছে ফুল নেওয়ার জন্য। আর এদিকে আমার প্রায় আজকে সমস্ত ঘরের কাজ কমপ্লিট। এখন সিঙ্কে যত বাসন আছে সেই সমস্ত বাসনগুলোও ধুয়ে নিচ্ছি, কারণ রান্নাঘরটা পরিষ্কার না হলে বাকি কাজগুলো করা যায় না।
তো এই জাস্ট সব রান্নাঘরের কাজ আমার শেষ হলো। আর আজকে যেহেতু রাস পূর্ণিমা, আজকে আমাদের সব খাওয়া দাওয়া হচ্ছে নিরামিষ, ভাতও খেতে নেই, তারপরে কোনো রকম পোড়া মানে সেকা যেগুলো হয় আর কি, রুটি ফুটি সেই সমস্ত খেতে নেই আর কি। তো তাই আজকে আমাদের হবে হচ্ছে পরোটা, আর তার সাথে সবজির মধ্যে করেছি হচ্ছে নিউট্রেলার সবজি। তো সমস্ত হয়ে গেল, রান্নাঘরের কাজও সেরে চলে আসলাম। ও এখন স্নান টান করছে, এরপরে আমিও স্নান করতে যাব। আর আজকে বাইরের ওয়েদারটা ঠিক এইরকম, মানে আকাশে প্রচণ্ড পরিমাণে মেঘ চারদিকে, কালকে রাত্রিরেও প্রচণ্ড বৃষ্টি হয়েছে। কালকে আমরা একটুখানি বাইরে বেরিয়েছিলাম, তার জন্য বাইরে বৃষ্টিতে মানে আটকেও গেছিলাম, এরকমও হয়েছে। এখনো দেখতে পাচ্ছ কিরকম মেঘ হয়ে আছে, কারণ তামিলনাড়ুতে এখন প্রচণ্ড পরিমাণে নিম্নচাপ চলছে, যার প্রভাব এখন ব্যাঙ্গালোরেও। তার সাথে শুনছিলাম যে আমাদের ওয়েস্ট বেঙ্গলেও নাকি বৃষ্টি হওয়ার চান্সেস আছে, মেঘলা মেঘলা হয়ে আছে এরকম। এই বছরে বৃষ্টিটা মানে ছেড়েও ছাড়ছে না বৃষ্টি, এরকম একটা অবস্থা। কিন্তু বলা হচ্ছে মানে গত বছর যেরকম ঠান্ডাটা পড়েছিল তার অনেক বেশি দ্বিগুণ ঠান্ডা আর কি এই বছর পড়বে। তাই কালকে যেহেতু মানে এই ঠান্ডার সিজনও আসছে, আমাদের কাছে যে জ্যাকেট ফ্যাকেট মানে আমার স্পেশালি আমার যে জ্যাকেটটা আছে সেটা এখন অনেক লুজ হয়ে গেছে। তাই কালকে আমরা গেছিলাম একটু ডিক্যাথলনে, ডিক্যাথলন থেকে কিছু জ্যাকেট কিনলাম, আমার কিনলাম, ওর কিনলাম, কিছু এই সমস্ত কেনাকাটি ছিল। তো এই শীতকালটা আসছে আসছে না সত্যি খুব ভালো লাগে।
তো এখন স্নান টান করে এসে পুজো টুজো হয়ে গেল। ও ও আবার ঘরটা একটু পরিষ্কার করে মুছে নিয়ে ও ওকে বললাম তুমি চান করতে চলে যাও, আমি পুজোটা করে নিচ্ছি। তো যাই হোক, এখন স্নান টান হয়ে গেছে, এখন খাবার তৈরি হচ্ছে, খাবো। আর তোমাদের সঙ্গে শেয়ার করি ঠাকুরের পুজো কীরকম হলো আজকে রাস পূর্ণিমার দিনে। এই হচ্ছে ঠাকুরের পুজো হয়েছে। তখন মানে ও বাথরুমে ছিল, আমি ক্যামেরাটা সেট করতে পারিনি তার আগে, তার জন্য পুজোটা করে নিয়েছিলাম। ঠাকুরের মিষ্টি নিয়ে এসে আজকে একটু ফুল দিয়ে ঠাকুরের পুজো করা হলো।
আজকে রাস পূর্ণিমা যেমনটা বললাম আগেও, তাই আমাদের বাড়িতে আজকে কোনো রকম ভাত বা শাঁখা পোড়া জিনিস হয় না, তাই পরোটা করে নিচ্ছি।
তো এই হচ্ছে আজকে লাঞ্চ, লাচ্ছা পরোটা, মানে রেডিমেড লাচ্ছা পরোটা যেটা হয় লাচ্ছা পরোটা, আর হচ্ছে গেলে সয়াবিনের তরকারি। লঙ্কা দেখেছো একদম কত বড় লঙ্কা, এই দেখো এত বড় লঙ্কা। ঝাল নেই,
আমার আমার অলরেডি খাওয়া হয়ে গেছে একখানা।
ঝাল নেই।
তাড়াতাড়ি খেয়ে দিয়ে উঠে পড়লাম, কারণ ছাতে সব জামা কাপড় মেলা ছিল। আর এই এখন কারেন্ট ওয়েদারের সিচুয়েশন, পুরো সাদা হয়ে গেছে দূরটা, একদম কিছু দেখা যাচ্ছে না, এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এখন আমাদের এখানেও জাস্ট শুরু হলো, আর প্রচন্ড জলের ঝাপটা আসছে, দেখো পুরো ঘরের দরজা অবধি জল আসছে। মানে ব্যাঙ্গালোরে যে এই বৃষ্টি কবে ছাড়বে ভগবান জানে, প্রচন্ড পরিমাণে বৃষ্টি, মানে এই তামিলনাড়ুর যে মানে নিম্নচাপটা হচ্ছে তার জন্য। তো গত প্রায় তিন চার দিন ধরে আমাদের এখানে বৃষ্টি চলছে, প্রচন্ড জোরে শুরু হয়ে গেছে বৃষ্টি। মানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা দূরে পুরো ক্লিয়ারলি বিল্ডিং দেখা যায়, এখন পুরো সাদা, মানে এতটাই জোরে জল মানে বৃষ্টি হচ্ছে ওখানটা। এই যে Good evening Uttaran family. তো এখন প্রায় বাজে সাতটা। আজকে দুপুরবেলা আর ঘুম তো আজকে আমরা দুজনেই ঘুমোইনি, because funny videos কিছু আমাদের শ্যুট করার ছিল। আর এখন ঘরের কন্ডিশনটা ঠিক এরকম, চারিদিকে সব জামা কাপড় যেগুলো বাইরে ছিল আর কি, because of এত বৃষ্টি হচ্ছে যে বারবার করে একবার করে তুলতে হচ্ছে, একবার করে মেলতে হচ্ছে এরকম। তো ফাইনালি ওকে বললাম একটা কাজ করো, ঘরে সব মেলে দাও, দিয়ে ফ্যানটা চালিয়ে দিই, তাহলে এখন আপাতত শুকিয়ে যাক, কালকে যদি রোদ্দুর ওঠে সকালবেলা তাহলে আর একবার মেলে দেওয়া হবে বাইরে। আর তার সাথে এই যে চা আমাদের রেডি। চা অ্যাকচুয়ালি আমি বানিয়েছি, ও শুধু চাটাকে ছেঁকে নিয়ে আসলো।
মোটেও না,
না মোটেও না।
শুধু জলটা বসিয়েছিলে তুমি।
আচ্ছা আচ্ছা, চায়ের পাতাটা আমি দিয়ে এসেছিলাম, চিনিটাও আমি দিয়ে এসেছিলাম। তো যাই হোক, চাটা খালি ছেঁকে নিয়ে এসেছে। আর তো এখন চা খাবো। আর সন্ধেবেলা অ্যাকচুয়ালি টুকটাক কিছু ঘরের কাজ ছিল, সেগুলো করলাম টরলাম। স্পেশালি কিছু জামা কাপড় যেগুলো সব মানে একদম সারা সপ্তাহ অফিস যাওয়ার সময় আমি সব বার করি, তখন এদিক ওদিক সব হয়ে থাকে। তো এখন আলমারিটা ভালো করে গুছিয়ে টুছিয়ে নিলাম।
চা খেয়ে আমি আর কর্তামশাই আজকে বেরিয়ে পড়লাম একটুখানি বাইরে, কারণ আজকে সন্ধ্যাবেলা আমাদের যাওয়ার ছিল Bharatiya City mall. আসলে ওখান থেকে আমাদের কিছু জিনিস কেনার ছিল, তো তার জন্য এখন যাচ্ছি Bharatiya City mall. আর ব্যাঙ্গালোরে এখন তো ওয়েদার সম্পূর্ণ চেঞ্জ, একদম উইন্টার সিজন অলরেডি পড়ে গেছে, আর তারই সাথে মানে ক্রিসমাস একদমই কাছাকাছি সেজে উঠছে ভালোভাবে। ব্যাঙ্গালোরে ভীষণভাবে ক্রিসমাস আর নিউ ইয়ার সেলিব্রেশন হয়, অল ওভার প্যান ইন্ডিয়াতে হয়, বাট ব্যাঙ্গালোরে খ্রিস্টান প্রচুর, তাই এখানে ক্রিসমাস সেলিব্রেশনটা ভীষণ ইম্পর্ট্যান্ট সবার কাছে। তো পৌঁছে গেছি Bharatiya City mall.
বাড়ি থেকে কাছাকাছি একটা জ্যাকেট মানে দরকার ছিল, তো ওইটাই যেরকম চাইছিলাম ঠিক সেরকম পেলাম না, যেরকম চাইছিলাম।
যে যে স্টোরটা আমরা অ্যাকচুয়ালি অনলাইনে দেখেছিলাম গুগলে, সেটা নেই, ওটা এখন বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, সেটা ক্লোজ হয়ে গেছে। গুগলে দেখাচ্ছে আছে, কিন্তু এখানে এসে দেখলাম ক্লোজ হয়ে গেছে। তো এটাই ডিসাইড করলাম চলো এখন অনলাইন থেকেই নেবো।
বাকি হ্যাঁ,
আর আমি যা দেখলাম মানে আমাদের বেসিক্যালি আমাদের সঙ্গে এটাই হয়, অনলাইন শপিংটাই আমাদের সাথে হয়, অফলাইনটা হয় না।
অনলাইন শপিং অনেক বেটার।
তো এখন চলে এসেছি গো পিৎজাতে। অনেক দিন ধরেই ইচ্ছা হচ্ছিল যে একটু পিৎজা খাই, তাই আজকে রাতে ডিনারটা সেরেই নেওয়া হচ্ছে এখানে। তো আমরা অর্ডার করে দিয়েছি পিৎজা। কর্তামশাই এখানে মানে বিভিন্ন রকম ভঙ্গি করে বলছে যে দেয়নি এখনও। ফাইনালি আমাদের পিৎজা হাজির, আর পিৎজাটা ভীষণই ইয়ামি ছিল। আমাদের ভালো মতো গল্প করতে করতে পিৎজা খাওয়া স্টার্টও করে দিয়েছি।
তো চলো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। সারাটা দিন দুজনে খুব ভালোই কাটালাম, অনেক কাজ হলো, তার সাথে ডিনারটাও খুবই জোরদার হয়ে গেছে। ও তো বেশি খেতে পারেনি, ও একটুখানি খেয়ে ছেড়ে দিয়েছে। এবার আমাকে তার খেতে হবে, আমাকে কিছু করার নেই। তো আমার মানে পেট পুরো মানে ভর্তি হয়ে গেছে আজকে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা পরবর্তী নতুন ব্লগে। ততক্ষণের জন্য good night, bye.
Tata, bye bye and good night.